Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকেও তোমাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতেও আমরা আলোচনা করব WBP, Kolkata Police, এসএসসি এইসব পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের প্রথম আফগান শাসক কে? প্রথম আফগান শাসক, সঠিক অ্যান্সার হয়ে যাবে বহলুল লোদি। ভারতের প্রথম আফগান শাসক ছিলেন বহলুল লোদি। আলম শাহকে পরাজিত করে এক চোদ্দোশো একান্ন খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন এবং পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের যুদ্ধে, পানিপথের যুদ্ধ কবে হয়েছিল? পনেরোশো ছাব্বিশ, পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের যুদ্ধে বাবরের হাতে এই সাম্রাজ্যের শেষ সুলতান ইব্রাহিম লোদির মৃত্যু হয়েছিল। নেক্সট প্রশ্ন দেখো, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সঠিক অ্যান্সার কী হবে এখানে? এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে হরিসেন। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন কে? হরিসেন। এলাহাবাদ প্রশস্তি রচনা করেন সমুদ্রগুপ্তের সভাকবি হরিসেন। তিনি ছিলেন সমুদ্রগুপ্তের সভাকবি। কে ছিলেন? হরিসেন, সমুদ্রগুপ্তের সভাকবি। এবং এতে সমুদ্রগুপ্তের দিগ্বিজয়ের কাহিনী বর্ণিত আছে এলাহাবাদ প্রশস্তিতে। নেক্সট, কোন জাতির রাজারা ক্ষত্রপ নামে পরিচিত ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে শক জাতির রাজারা। নাসিক প্রশস্তি থেকে জানা যায় নহপান গৌতমীপুত্র সাতকর্ণীর কাছে পরাজিত হন। এই শক্তির শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? এই শক্তির শ্রেষ্ঠ রাজা ছিলেন ক্ষত্রপ রুদ্রদমন। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, কোন সুলতান জায়গির প্রথা তুলে দেন? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খিলজি জায়গির প্রথা তুলে দেন। বারোশো ছিয়ানব্বই সালে তিনি জালাউদ্দিন খিলজিকে হত্যা করে সিংহাসনে বসেন। জালাউদ্দিন খিলজিকে হত্যা করে সিংহাসনে বসেন এবং তেরোশো তিন সালে মেবার আক্রমণ করেন। কি আক্রমণ করেন? মেবার। নেক্সট প্রশ্ন দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, দক্ষিণ ভারতে সারদা মঠের প্রতিষ্ঠাতা কে? সারদা মঠ।
সঠিক অ্যান্সার কি হবে? সারদা মঠের প্রতিষ্ঠাতা শঙ্করাচার্য। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান উপজীবিকা কী ছিল? সিন্ধু সভ্যতার অধিবাসীদের প্রধান উপজীবিকা ছিল কৃষি। এই সভ্যতার অপর নাম কি? সিন্ধু সভ্যতার অপর নাম হচ্ছে হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা। এবং উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি রাবি নদীর তীরে সভ্যতার সন্ধান পান। কে পান? দয়ারাম সাহানি উনিশশো একুশ সালে রাবি নদীর তীরে। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, কার আমলে কুতুব মিনারের নির্মাণ কাজ শুরু হয়? রাইট অ্যান্সার কি হবে এখানে? কুতুবউদ্দিন আইবকের আমলে। দাস বংশের প্রতিষ্ঠাতা কে? কুতুবউদ্দিন আইবক। দাস বংশের প্রতিষ্ঠাতা কুতুবউদ্দিন আইবকের সময় কুতুব মিনার নির্মাণ কার্য চালু হয়। সুফি সন্ত কুতুবউদ্দিন বক্তিয়ার কাকির নাম অনুসারে এই মিনারের নামকরণ হয়। এবং এনার শিষ্য কে ছিলেন জেনে রেখো, এনার শিষ্য ছিলেন নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া। শিষ্য কে ছিলেন? নিজামুদ্দিন আউলিয়া। নেক্সট প্রশ্ন দেখো, জাহাঙ্গীর কোন ব্রিটিশকে খান উপাধি দিয়েছিলেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? কোন ব্রিটিশকে খান উপাধি দিয়েছিলেন জাহাঙ্গীর? রাইট অ্যান্সার হবে উইলিয়াম হকিন্স। জাহাঙ্গীর ছিলেন মুঘল সম্রাট আকবরের পুত্র ও শাহজাহানের পিতা। তার আসল নাম কি ছিল? সেলিম। কোন অধিবেশনে গান্ধীজির সঙ্গে মতপার্থক্যের জন্য সুভাষচন্দ্র বসু কংগ্রেস ত্যাগ করেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? সুভাষচন্দ্র বসু কংগ্রেস ত্যাগ করেন ত্রিপুরী। ত্রিপুরী কংগ্রেস অধিবেশনে গান্ধীজির মতপার্থক্যের জন্য সুভাষচন্দ্র বসু দল ত্যাগ করেন। উনিশশো আটত্রিশ সালে হরিপুরা কংগ্রেস অধিবেশনে তিনি প্রেসিডেন্ট ছিলেন এবং উনিশশো উনচল্লিশ সালে গান্ধীজির মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাই রামায়াকে হারিয়ে তিনি প্রেসিডেন্ট হিসাবে নির্বাচিত হন। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে দাদাভাই নৌরোজি। দাদাভাই নৌরোজি ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন কত সালে? আঠেরোশো ছেষট্টি সালে। কোথায়? লন্ডনে। এবং তার লেখা ইংলিশ ডিবেট টু ইন্ডিয়া তিনি এই অ্যাসোসিয়েশনে পড়েন এবং ইংরেজদের আসল প্রতিমূর্তি তুলে ধরার চেষ্টা করেন। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, পশ্চিম ভারতের সক্রেটিস কাকে বলা হয়?
তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে পশ্চিম ভারতের সক্রেটিস বলা হয় কাকে? C option right answer, M G Ranade. পশ্চিম ভারতের সক্রেটিস বলা হয় এম জি রানাডেকে। আঠেরোশো সাতষট্টি সালে কেশবচন্দ্র সেনের অনুপ্রেরণায় আত্মরঙ্গ পাণ্ডুরঙ্গ মহারাষ্ট্রে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন। এই প্রতিষ্ঠানের প্রাণপুরুষ কে ছিলেন? মহাদেব গোবিন্দ রানাডে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, কোন বিপ্লবী পরবর্তীকালে একজন দার্শনিক ও সন্ন্যাসী হয়েছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে অরবিন্দ ঘোষ। পনেরোই আগস্ট পনেরোই আগস্ট আঠেরোশো বাহাত্তর সালে তিনি কলকাতায় জন্মগ্রহণ করেন। অরবিন্দ ঘোষ কলকাতায় জন্মগ্রহণ করেন। তার লেখা কয়েকটি বই হচ্ছে the life the life divine the life divine. Next দেখো তেরো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আনন্দমঠে কোন বিদ্রোহের কথা লিখে তিনি বিখ্যাত হয়েছিলেন? রাইট আনসার কি হবে এখানে? সন্ন্যাসী বিদ্রোহ। এই বিদ্রোহটি বাংলায় চালু হয় সতেরোশো সত্তর সালে লর্ড ওয়ারেন হেস্টিংসের বিদ্রোহ দমন করে। Lord Warren Lord Warren Warren Hastings Warren হ্যাস্টিংসের বিদ্রোহ দমন করে। নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতকের মধ্যভাগে কুকা আন্দোলন কোথায় শুরু হয়েছিল? রাইট অ্যান্সার হয়ে যাবে কোথায় শুরু হয়েছিল কুকা আন্দোলন? পশ্চিম পাঞ্জাবে। আঠেরোশো বাহাত্তর সালে গুরুরাম সিংহের নেতৃত্বে শিখ সম্প্রদায়ের শুদ্ধিকরণের জন্য আন্দোলনের সূত্রপাত হয়। পরের প্রশ্ন দেখো পনেরো নম্বর প্রশ্ন, রাজমহল থেকে গঙ্গাসাগরের মোহনা পর্যন্ত গঙ্গার গতিবেগকে কি বলে? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে কি বলে গঙ্গার গতিবেগকে? রাজমহল থেকে গঙ্গাসাগরের মোহনা পর্যন্ত গঙ্গার গতিবেগকে বলা হয় নিম্নগতি। গোমুখ গুহা থেকে হরিদ্বার পর্যন্ত উচ্চগতি। গোমুখ থেকে গোমুখ গুহা থেকে হরিদ্বার হরিদ্বার পর্যন্ত হচ্ছে উচ্চগতি এবং হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত হচ্ছে মধ্যগতি। হরিদ্বার থেকে রাজমহল পাহাড় পর্যন্ত রাজমহল পাহাড় পর্যন্ত মধ্যগতি। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, থর মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাত হয় বছরে, থর মরুভূমি অঞ্চলে বৃষ্টিপাত হয় বছরে পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ সেন্টিমিটার বৃষ্টিপাত হয়। রাজস্থানে থর মরুভূমি রয়েছে এবং এত কম বৃষ্টিপাতের জন্য এখানে মরুভূমির সৃষ্টি হয়েছে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ভারতের উচ্চতম বাঁধটির নাম কি? উচ্চতম বাঁধটির নাম হচ্ছে ভাকরা বাঁধ। উনিশশো তেষট্টি সালে হিমাচল প্রদেশের শতদ্রু নদীর ওপর তৈরি হয়েছে, শতদ্রু নদীর ওপর তৈরি হয়েছে। এখানে গোবিন্দ সাগর জলাধার রয়েছে, গোবিন্দ সাগর জলাধার রয়েছে এখানে। নেক্সট দেখো আঠেরো নম্বর প্রশ্ন, ঝাড়খণ্ডের পানসির বুরু থেকে উত্তোলন করা হয়। রাইট অ্যান্সার হবে আকরিক লোহা উত্তোলন করা হয়। পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, অসমের কোথায় ডিজেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে? ডিগবয়, অসমের ডিগবয়ে ডিজেল বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের কোন জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র? ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। সঠিক অ্যান্সার হয়ে যাবে দার্জিলিংয়ের শিয়াপং, সিদ্রাপং, দার্জিলিংয়ের সিদ্রাপং হবে এটা, সিদ্রাপং, দার্জিলিংয়ের সিদ্রাপং। রাইট অ্যান্সার হবে অপশন সি, দার্জিলিংয়ের সিদ্রাপং জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, দার্জিলিংয়ের সিদ্রাপং উৎপাদন কেন্দ্রটি ভারতের প্রথম জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। ভারতের সবচেয়ে বড় জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি মহারাষ্ট্রে অবস্থিত। মহারাষ্ট্রে সবচেয়ে বড় জলবিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটি অবস্থিত। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে তোমাদের বিভিন্ন স্টাডি গ্রুপে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাবে।